আমাদের জয়পুরহাটের হুইপ স্বপন সাহেব তিনি কিছু কথা বলেছেন যা আমি আপনাদের শোনাবো এখন। তিনি বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার সংসদ সদস্যদের নিজের এলাকায় নিয়ে ভাবনাগুলো তুলে ধরা কালের কণ্ঠে। জয়পুরহাট দুই হুইপ আবু সাঈদ আল মাহমুদ স্বপন টেকসই উন্নয়ন করব, জয়পুরহাট দুই আসন থেকে তিনি বলেছেন। লিখেছেন আলমগীর চৌধুরী, জয়পুরহাট। কালাইক্ষেতলা লাক্কেলপুর উপজেলা নিয়ে গঠিত জয়পুরহাট দুই আসন, এখানে এবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জাতীয় সংসদ হুইপ বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবু সাঈদ আল মাহমুদ স্বপন। বিগত দশম একাদশ সংসদ নির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে এলাকা উন্নয়ন করেছেন। বিশেষ করে এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা সাফল্যে এসেছে। আগামীতে কোনো কাজকে প্রাধান্য দিতে চান জানতে চাইলে হুইপ আবু সাঈদ আল মাহমুদ স্বপন বলেন, এখন বেশি কিছু বড় চ্যালেঞ্জ নিয়ে কাজ করার পরিকল্পনা করছি। পানির নিষ্কাশন ব্যবস্থা টেকসই উন্নয়ন প্রয়োজন। কিছু মানুষ প্রতিনিয়ত পানির নিষ্কাশন ব্যবস্থার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে এবং গ্রামের হাট বিছানাগুলো ইট তুলে নিয়ে সব নষ্ট করে ফেলছে। এসেগুলো টেকসইভাবে নির্মাণ করা, ড্রেনেজ ব্যবহার উন্নয়ন করতে চাই। এই খাতে অর্থায়নের পথ খুঁজছি। তাছাড়া আমাদের শিক্ষা ব্যবস্থা এখনও নাজুক, ফলে আমাদের তরুণ প্রজন্ম চাকরি ও কর্মসংস্থানের ক্ষেত্রে ভালো করতে পারছেন না। সেজন্য এখন প্রাথমিক পর্যায় থেকে শিক্ষার মানোন্নয়ন নজর থাকবে। স্বপন বলে, জয়পুরহাট একটি ছোট্ট জেলা, মাত্র পাঁচটি উপজেলা নিয়ে গঠিত। এই জেলায় সংসদীয় আসন মাত্র দুটি। সেই দুটি একটিতে আমি নির্বাচিত সংসদ হয়ে বিগত দশ বছর দায়িত্ব পালন করছি। এলাকার মানুষ আমার কর্মকাণ্ডে সন্তুষ্ট হয়ে আবারও আমাকে নির্বাচিত করেছে। এই জন্যে আমার দায়িত্ব অনেক বেশি। জয়পুরহাটের কৃষিপ্রধান এলাকা, কৃষকেরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পান না, এটা তো সত্য কথা। শুধু কৃষক নন, মৎস্য, পোলট্রি, গবাদি পশু উৎপাদনকারীরা ভালো দাম পান না। মধ্যস্বত্বভোগী ব্যবসায়ীরা অধিক মুনাফা করার কারণে তারা ন্যায্য দাম থেকে বঞ্চিত। একটি উৎপাদক বান্ধব বাজার ব্যবস্থা উন্নত করার চেষ্টা করছি। আমি এটির উপর কাজ করছি। আমার ইচ্ছা এই মেয়াদে আমাদের জনপদকে দারিদ্র্য, বেকারত্ব, সন্ত্রাস, মাদক, অনাচার মুক্ত একটি আধুনিক জ্ঞান নির্ভর এলাকা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুইপ আবু সাঈদ আল মাহমুদ স্বপন টেকসই উন্নয়ন করবে এই প্রতিপাদ্য সামনে রেখে তিনি এসব কথা বলেছেন। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন করতে পারে। সবচেয়ে বড় আমার এখানে একটা কথা আছে, তিনি জয়পুরহাট জেলার উন্নয়নের চিন্তা করছেন, ঠিক আছে, তবে জয়পুরহাটে কিন্তু লক্ষ লক্ষ পোলাপান বেকার, হাজার হাজার পোলাপান বেকার। এই বেকার ছেলেদের নিয়ে তিনি কিছুই করছেন বলে আমি মনে করি না। তিনি যদি বেকার ছেলেদের প্রতি একটু জোর দিতেন তাহলে অনেক ভালো হতো। হ্যাঁ, তাই তার কাছে আমার আকুল আবেদন, তিনি যেন এই বেকার ছেলেদের দিকে একটু যেন নজর দেন। ঠিক আছে, ভালো থাকুন।